মোর পেরান প্রিয় বান্ধবীর নাম হইছে সোকেলা। সোকেলা আবার ফোন দিয়া কয় ওর বিলা অন্তর আজকে অনেক শান্তি লাগতে আছে, ঘরের কাম দোর হগলি ওর কাছে কম কম লাগতে আছে। মুই জিগাইলাম হ্যাঁ কে তোর মনের মধ্যে শান্তি কোনখান দিয়া লাগলো, ঠাডাটা কোনখানে পড়ছে যে তোর মনে শান্তি লাগা শুরু হইলো? ও আবার কয় হগল সময় দুষ্টুমি করবি না, বান্ধবী হিসাবে ফোন দিছি তোর একটু সুখ দুঃখের কথা কমু, তুইও না ঠেলা মারা কথাবার্তা সবসময় কস। মুইও কইলাম আচ্ছা কইয়াই হালাইয়া দে, কি হইছে তোর মনের মধ্যে রংটা লাগছে কি আরে, আর ঘরের মধ্যে কাম কাজ তোর হরি কি নাই রে, তোর ঘরের মধ্যে কাম কাজ এত কম কম লাগে কেন? ওই কয় এই তো হইছে আসল কথা, মোর হরি বাহিত নাই আজকে 4 থেকে 5 দিন হইছে, মোর কাছে ঘরের কাম কাজ যেমন নাচতে নাচতে শেষ হয়ে যায় হরি থাকলে বান্ধবী কি লেগে কাম শেষ হয় না হিরা একটা ক দেখি। মুইও কইলাম হ্যাঁ তো কথা, হরি থাকলে তোর কাম শেষ হয় না কি আরে, বেরিকে হারা দিনে তোরা ঠুনায় ঠুনায় কাম করে। আর মোর বান্ধবী কয় না রে বান্ধবী কেন জানি হরি থাকলে একটু এক ঘন্টা বইতে পারি না, হরি থাকলে এক ঘন্টা একটু চিত হইতেও পারি না, মনটা কয় থালবাটি তো গা দুক আদো হয়ে রয়েছে, হেদুক না দিলে হরির আবার মুখ বেশি হতে হবে 10টা। মুহে কিছু না কইলেও হরির চেহারার মধ্যে সকল অপমান অপদস্থ কথাবার্তা লিখা থাকে, মনে হয় হরি মনে মরে অপমান করতে আসে। থালবাড়ি দুঃখ পড়ে থাকলেও হরির মুখ বেজার থাকে, থালবাড়ি পড়ে রয়েছে থালবাড়ির জায়গায় মোর হরির মুখে কি হয়েছে হ্যাঁ মুই বুঝি না। এরপরে গর্দ দুঃখ একটু অগুছালো হইলে মুই যতক্ষণ না গুছামু বই এবারে তাঁত পা লড়বো না সরবো না, হ্যাঁ মোর দিকে চাইয়া থাকবো টেরে টেরে, যেমন গর্দর অগুছালো হয়েছে সোহের মধ্যে ঠাডা পড়ছে। মুই হয়ে কইলাম আসলে কি হসা কথা কস নাকি মিশা কথা, স্কুলে যেমন আরেক শ্রেণীর নামে মিশা বানায় বানায় কইছিল। মোর বান্ধবী কখন সত্যি করে কইতাছি, মুই আগে যা করছি করছি, আগে মনে হইলো মুই যা হকলের নামে যা কইছি এসব বাজে কথাই আসিল, এত বানায়ের মানুষের নামে না কইলেও হইতো, যা কথা কর মোর হরির নামে কইলেই দরকার হইতো। বিশ্বাস কর বান্ধবী, মোর হরির নামে এক কথা বানায় কইতে হয় না, হ্যাঁ মানুষকে এমন হের বিষয় কথা কইতে কইতে মুই যেমন বইয়ের পাতাই শেষ কইরা লাইলো, হের জীবনের কথা আর উপন্যাস শেষ হইব না। মুই কইলাম হ্যাঁ আবার উপন্যাসের দিকে গেলি কি লিখা? আরে কইস না, মোর হরি যা শুরু করছে উপন্যাসের খলনায়িকা হিসেবে হ্যাঁ নাম্বার 1-এ রাইখা দিতে হইব। মোর হরি রাঁধতে গেল রান্দার ভিতরে খুদ ধরে, লবণ কম হইলে কি লবণ কুদ্দুর ভাতের মধ্যে দিয়া খাওয়ান যায় না। এখন দেখ বান্ধবী, মোর রান্দা খুদ ধরনের লেগে একটা মানু নাই, মোর থালবাড়ি দুক্কা 10 বার পড়ে থাকলে একবার গিয়ে ধুইয়া লাইলে কাম হারা, মোর বারবার মনে কর থালবাড়ি ধুইতে যাইতে হয় না, সকালের রান্দা দুপুরে রান্দা লাইলে কাম হারা, মনে কর রাইতের রান্দা লেগে কি রানতে হইব না রানতে হইব এটা চিন্তাও হরণ লাগে না, এক পদ রানলে 4-5 জনে এমনি বইয়া খেয়ালে। হোর কো আবার বালা পড়ছে কি জানি, হরি বালা হইলে হোর খারাপ হয়, হোর খারাপ হইলে হরি বালা, সংসার জীবনটাই যেমন এমন। দেবরক আবার হয়েছে আরেক পদের, মনে করো মার রক্ত ওর গায়ে শিরায় শিরার পুরো মানে রগে রগে বহে। মোর দেবরও মোর খাওয়ানো খুদ ধরে, হরি যেদিন আবার বাইত না থাকে সেদিন আবার মোর দেবরও মোর খাওয়ানো প্রশংসা করে যে বাপি আপনি এত সুন্দর রান্ধেন, তাও মায় যে আপনার রান্দার কি লেগে এমন দুর্নাম করে হ্যাঁ বুঝি না, মানে এটা কুলাঙ্গার একটা সেরা ছাড়া আর কিছুই না, মার নামে বদনাম করে। মুইও কইলাম তুই তো হরির নামে বদনাম কর, এরপর মুই নালে পরে যে মুই নালে হরির নামে বদনাম করতে পারি, পোলা কেমনে কইতে পারে ফোন। বান্ধবী ঘরের কাম এত কেমনে কইমা গেল হ্যাঁ তো মোর দিশা পাই না, ঘরের কাম মনে কর নাচতে নাচতে শেষ হয়ে যায়, মনে হয় ঘরে কোনো কামই নাই, এর দূরা কাম মানে তো সংসারে আলোকিত ফকফকা আনন্দ মোর মন ভর্তি, কিন্তু হরি থাকলে এমনটা কি লেগে হয় না হ্যাঁ কদিহি। মুই করলাম যেমন দোষ তোর আছে এমন দোষ তোর হরিরা আছে, কেতে তো কেউ কম না, কিন্তু হরিরা জানি হরি পুত বিয়া দিলে মানুষের ভাবসাবে চেঞ্জ হয়ে যায়। যেমন ধর মোর মার মোর মার জব মোর বায়ের জবেতে বিয়ে হয়েছে, মোর মারে মনে হয় এবারে মুই দেখছি বললাম মনে হয় না, মানে হেরা মোর লগে করে এক আচরণ, পুতের বোর লগে করে আরেক আচরণ, তোরে কয়ে লাভ কি, তুই নালে এককালে খারাপ আছিলি এখন যা কস উচিত কথাই কস, ভালো কথাই কস, দুঃখের কথাই কস ফোন দিয়া।
দোষ আসলে হইছে হরিরা যখন পুত বিয়া দেয় তখন মনে করে পরে জি আর জি না, ওইটা আর পরের মাইয়া না, নিজের ঘরের মাইয়া দুনিয়ার সকল মাইয়া। মনে কর হ্যাগো প্রতি আদর সোয়াগ সকল কিছু পাইয়া পড়ে। পুতের বউর লগে আত বাড়াইতে হ্যাগো শরম করে, কিন্তু নিজের মাইয়ারে পাত বাইরা খাওয়াইতেও অনেক মজা পায়। মানে এগরে কই আর কোনো লাভ নাই, তোর মতো পুতের বউ হইছে সব লড়া দশা, বুঝোস নাই? তো ভালো থাক বান্দুরি, এই তোর কথা সকল আমি শুনাইলাম, কারণ এর লেগা যে কিছু তো আপনারা শিক্ষা পাবেন মোর বান্দুরির সংসার থেকে।